বরিশালের ছাত্রলীগের তুষার ভাই।
বরিশাল মহানগর ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ছিল।
দলের সুসময়ে আপনারা ছিলেন রাজপথের সাহস, দুঃসময়ে আপনারাই হলেন সবচেয়ে বড় শিকার। ইতিহাস বড় নির্মম, তখনও নির্যাতিত, আজও নির্যাতিত।
তুমি দৌড় দিছো, দৌড় দিছো।
তুমি বহুবার দৌড় দিছো, তোমারে আমি ধরছি।
আপনাদের ওপর চালানো সেই মবের ভিডিওটা দেখে আমি পুরোপুরি ভেঙে পড়েছি। এতটা নিষ্ঠুরতা দেখে কি লিখব কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। শুধু চোখের কোণে জমে থাকা অশ্রু নিঃশব্দে ঝরে পড়ছে। বরিশাল বিএম কলেজের সাবেক ভিপি, সাবেক জনপ্রিয় ছাত্রলীগ নেতা মঈন তুষার ভাই, যিনি একদিন ছাত্রদের কণ্ঠস্বর ছিলেন, আজ তাকেই পুলিশের সামনেই প্রকাশ্যে মব সন্ত্রাসের শিকার হতে হল।
Sheikh Hasina বাংলাদেশে আইলে বলে বাংলাদেশ খালি হয়ে যাইব। ভাই কইছে ভাই, ভাই কি কথাটা কইছে ভাই? Sheikh Hasina বাংলাদেশে ঢুকলে বাংলাদেশ খালি হয়ে যাইব।
অভিযোগ উঠেছে, বিএনপির সন্ত্রাসীরা তাকে ঘিরে ধরে নির্মমভাবে হামলা চালায়। আর সবচেয়ে হৃদয়বিদারক দৃশ্য, যে পুলিশ জনগণের নিরাপত্তার প্রতীক, সেই পুলিশের সামনেই এই বর্বরতা ঘটে।
ভাই একটা কথা কইছে, Sheikh Hasina বাংলাদেশে আইলে বলে বাংলাদেশ খালি হয়ে যাইব। ভাই কইছে ভাই।
অথচ শেষ পর্যন্ত গ্রেপ্তার হন ভুক্তভোগী নিজেই।
ভিপি ছিল।
এই দৃশ্য শুধু একজন নেতার ওপর হামলা নয়, এটি ন্যায়ের ওপর হামলা, মানবতার ওপর আঘাত। আজ প্রশ্ন জাগে, অপরাধী আর নির্যাতিতের পার্থক্য কোথায়? রাজপথে যারা বুক পেতে লড়েছে, আজ তারাই সবচেয়ে অসহায়। তুষার ভাই, আপনাদের কষ্ট বৃথা যাবে না। ইতিহাস নীরবে সব দেখে রাখে। আজ যারা অত্যাচার করছে, সময় একদিন তাদের মুখোশ খুলে দেবে। এই অন্ধকার কেটে যাবে ইনশাআল্লাহ।